তুমি সেই সন্তান হইও না যে সন্তান মায়ের নাফরমানি করে, তাহলে লোকে বলবে আহা কেয়ামতের আলামত। তুমি সেই সন্তান হইও না যে তুমি নেশাখোর, তুমি নেশার মধ্যে ডুবে আছো, লোকে বলবে হায় মাত্র ষোলো বছর বয়সী ছেলে নেশা করে, আহা এটা তো কেয়ামতের আলামত। তাহলে তো তুমি তো হইলা সেই কেয়ামতের আলামত। তুমি এমন ছেলে হইও না, তুমি এমন ছেলে হইও না যে ছেলেকে মানুষ আঙ্গুল দিয়ে দেখায় ও ব্যভিচারী, ও জেনাখোর, ও নারীর পিছনে ঘুরে জীবন শেষ করে দেয়। গুনার চিহ্ন দোস্ত, আল্লাহর কসম, গুনার চিহ্ন চেহারায় বোঝা যায়। তো আমি তো এখন যদি আমার হুজুরে মিজান সাহেব হুজুরে যদি এখন বলে যে বেনামাজি দাঁড় করাইতাম, আমি ইনশাল্লাহ দাঁড় করাইতাম। বেনামাজি সন্তান এ তো দেখলেই চিনা যায়, ওর চেহারা দেখলেই তো বোঝা যায়। মালিকের সেজদা যার কপালে নাই, পৃথিবীর সমস্ত ফেয়ার এন্ড লাভলি দিলেও তোমার সুন্দর লাগবে না।